আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি মূলত ইউরোপের দেশ ক্রোয়েশিয়া নিয়ে বিস্তারিত কিছু আলোচনা থাকবে। আপনারা অনেকেই ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কেমন যাচ্ছে বা বর্তমানে কিভাবে কাজ হচ্ছে, ভবিষ্যতে কিভাবে কাজ হতে পারে এই বিষয়টি জানতে চেয়েছেন, অনেকেই কমেন্টস করছেন। পাশাপাশি আমরাও বেশ কিছু আলহামদুলিল্লাহ ক্রোয়েশিয়ার কাজ করছি, কিছু কিছু একটু লেট হচ্ছে সরাসরি ডিরেক্ট কোম্পানি হওয়াতে। তো সার্বিক বিষয়গুলো নিয়ে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে, ক্রোয়েশিয়াতে বাংলাদেশিরা গত দুই থেকে তিন বছর ধরে মোটামুটি ভিসা রেশিও ভালো এবং বাংলাদেশি প্রচুর ভাই গত বছরে এসেছেন, এই বছর অনেকে আসছেন। এর মধ্যে মোটামুটি বড় একটি অংশ তারা কিন্তু ক্রোয়েশিয়াতে না থেকে তারা বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন বিগত দিনগুলোতে আমরা যেটা দেখেছি। বাট গত কয়েক মাস ধরে যে বিষয়টি লক্ষ্য করছি সেটি হচ্ছে ইউরোপের দেশ যে ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়ার বর্তমানে ভিসা রেশিও কিছুটা ভালোর দিকে যাচ্ছে এবং রিসেন্টলি অনেকেই কাজ করছে সঠিকভাবে, যারা চেষ্টা করছে ভিসা হওয়ার জন্য। তো এই ক্ষেত্রে যেটা আমি দেখেছি সেটি হচ্ছে যে তুলনামূলকভাবে ইউরোপের অন্য জায়গায় অনেকে ট্রাই করেছেন, হয়নি, অনেকে এখন ক্রোয়েশিয়া ট্রাই করছেন। কারণ ক্রোয়েশিয়াতে পারমিট যদি চলে আসে তাহলে আসলে ভিসার গ্যারান্টি প্রায় নাইনটি পার্সেন্ট, অর্থাৎ ভিসা রিজেক্ট হচ্ছে না রিসেন্টলি যেটা আমরা দেখেছি। এবং এখানে আরেকটা বড় ব্যাপার হচ্ছে ক্রোয়েশিয়াতে বর্তমানে অনেকেই কাজ করছেন কয়েকটা সূত্র ধরে, হয়তো ডিরেক্ট কোম্পানিতে অনেকে করছেন, অনেকেই আবার কিছু সাপ্লাই কোম্পানিতে কন্ট্রাকচুয়াল ভিসা করছেন, যে দেখা গেল আমার লোক আসবে কিন্তু লোক থাকবে না, বাট আমার ভিসা দরকার, এই টাইপের ভিসাগুলো হচ্ছে অনেকে এগারো বারো তেরো লাখ টাকা পর্যন্ত নিচ্ছেন, যে রিসেন্টলি আমরা দেখেছি। তবে সুসংবাদ হচ্ছে যে সামনের দিনগুলো আশা করা যায় ক্রোয়েশিয়া ভালো হবে, কারণ নতুন করে ক্রোয়েশিয়া সরকার আরও এক লাখ লোক নিবে এবং এই এক লাখ লোক এর ব্যাপারে যে আলাপ আলোচনা হচ্ছে আমরা যেটা দেখেছি মোটামুটি পজিটিভ এবং ক্রোয়েশিয়াতে ভালো কিছু লয়ার আছে তারা কাজ করছে এবং সামনের দিনগুলো বাংলাদেশিদের জন্য ভালো হতে পারে। তো এই ক্ষেত্রে আসলে ক্রোয়েশিয়া যারা জমা দিয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনটা একটু ঝামেলার একটু বড় বড় ব্যাপার, সেটাও এখন বিভিন্ন কন্ট্রাকচুয়াল করা যাচ্ছে দ্রুত। এর পরবর্তী পারমিটগুলো চার মাস পাঁচ মাস ছয় মাসও লেগে যাচ্ছে, অনেকের একটু কম লাগছে, অনেকের একটু বেশি লাগছে, এটা আসলে কোম্পানির উপরে ডিপেন্ড করে। তবে যারা ক্রোয়েশিয়া নিয়ে আগ্রহী, ইন্ডিয়া বা নেপাল যেতে যাদের সমস্যা নাই, তাদের জন্য আসলে ক্রোয়েশিয়াটা একটা বেস্ট অপশন হতে পারে বলে আমি মনে করি। আপনারা চেষ্টা করতে পারেন, যদি ইন্ডিয়া বা নেপাল গিয়ে আপনার দুই তিন মাস থাকাটা আপনার জন্য সমস্যা না হয়, সেক্ষেত্রে বলবো যে আপনি ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন। ক্রোয়েশিয়া ভালো একটা অপশন। এই ক্ষেত্রে ক্রোয়েশিয়াতে অনেক ক্ষেত্রে হয়তো জব পাওয়াটা একটু ক্রিটিক্যাল হয়ে যাবে, অনেক কোম্পানি শুধু আপনাকে আনা পর্যন্তই রাখবে, আবার অনেক কোম্পানি হচ্ছে আপনাকে জব দিবে, হান্ড্রেড পার্সেন্ট জবের বিষয়টা কনফার্ম করবে। তো সেই ক্ষেত্রে আপনার যদি ভিসা প্রয়োজন হয়, আপনার দুইটার যে কোনো একটা, অথবা দেখা গেল যার মাধ্যমে জমা দিবেন এই বিষয়টি ফাইনাল করে যে জব দিবি কিনা নাকি জব দিবে না, হ্যাঁ এই বিষয়টি। কারণ রিসেন্টলি যে বেশি বেশিরভাগ ক্ষেত্রে সাপ্লাই কোম্পানি থেকে ভিসা হচ্ছে, আমরা যেটা দেখেছি বর্তমানে সাপ্লাই কোম্পানিগুলোর ভিসা রেশিও ভালো এবং এগুলা যে আমরা থানা থেকে যে ওয়ার্ক পারমিট নেওয়া হয় ক্রোয়েশিয়াতে, এক ধরনের কন্ট্রাকচুয়াল হয়ে থাকে, অর্থাৎ বেশি টাকা দিয়ে বের করা হয় এক কথায় যদি বলি। এবং এটা একটা সুযোগ বলা যায় বাংলাদেশিদের জন্য যে সামনে এই বছর এবং আগামী বছর, এই দুইটা বছর বাংলাদেশিদের জন্য ভালো একটা সুযোগ বলা যায়। এবং পার্সোনালি আমরা আসলে ক্রোয়েশিয়ার অত বেশি কাজ করিনি, টুকটাক আমরা কাজ করেছিলাম। রিসেন্টলি আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি ভালো কিছু কাজ করার জন্য এবং আমরা ক্রোয়েশিয়াতে মোটামুটি একটা ইউনিটি করেছি যাতে করে আমাদের কাজগুলো খুব দ্রুত হওয়ার সুযোগ তৈরি হয়। এবং আমরা ক্রোয়েশিয়া নিয়ে যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের ইতালির একটা ভালো বেসমেন্ট আছে, পাশাপাশি ক্রোয়েশিয়া পার্শ্ববর্তী দেশ, সেই হিসাবে আমরা ক্রোয়েশিয়াটাকেও ফলো আপে নিচ্ছি এবং ক্রোয়েশিয়াতে যেন ভালো একটা ভ্যাকেন্সি আমরা উঠাতে পারি বাংলাদেশিদের জন্য, যারা এখানে এসে কাজ করতে চান অথবা যারা ইউরোপে আসাটা যাদের উদ্দেশ্য, এই টাইপের লোকজনের ক্ষেত্রে আমরা ক্রোয়েশিয়া নিয়ে কিছু কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং আশা করছি ক্রোয়েশিয়াটা ভালো একটা সুযোগ হতে পারে। তো সেক্ষেত্রে পরামর্শ থাকবে যারা ক্রোয়েশিয়া নিয়ে চেষ্টা করছেন বা ইউরোপ নিয়ে যারা চেষ্টা করছেন, তারা ভালো মাধ্যম দেখে যারা কাজ করে, আসলে যারা কাজ করে না তাদের কাছে দিলে আপনার কাজ হবে না, এটা স্বাভাবিক। বাংলাদেশে অনেকেই কাজ করছে সঠিকভাবে, যারা কাজ করছে আপনি তাদের মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করেন এবং যারা কাজ করছে তাদের প্রতি কৃতজ্ঞতা। আসলে অনেকের পরিশ্রমের কারণে অনেকেই ইউরোপের স্বপ্নটা পূরণ হচ্ছে। তো যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, দোয়া করি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবার মনের নেক বাসনা যেন পূর্ণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।